নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি পায়েল kahaniwalir kothai আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য রয়েছে একটি সত্যিকারের ভূতের গল্প। ভূতের গল্প বলাটা শোভনটুকু, কেননা এটি ভূতের গল্প নয়, এটি একটি সত্য ঘটনা অবলম্বনে লিখিত। তাহলে এই ঘটনাটি প্রথম থেকেই শুরু করি। কি হয়েছে, কি করে হয়েছে বা কি করে এই ভূতের গল্পটি শুরু হয়েছে। এই ভূতের গল্পটির নাম হচ্ছে অদৃশ্য মা ডাক। ভূত বা আত্মাকে বিশ্বাস আমার বরাবরই ছিল না, কিন্তু একটি ঘটনার প্রত্যক্ষদর্শী হয়ে আজ আত্মাকে বেশ বিশ্বাস জন্মেছে। তাহলে প্রথম থেকেই সব শুরু করি। গ্রামের মাঝে বসবাস ভোম্বল দম্পতির মধ্যবিত্তের সংসার। ঘরে রয়েছে দুইজন মেয়ে আর একজন ছেলে। আজ থেকে প্রায় দশ বছর আগে তাদের বড় ছেলে মারা গিয়েছিল। মারা গিয়েছিল বলা ভুল হবে, বলা চলে হত্যা করা হয়েছিল ওকে। যদিও ছেলেটা মাত্র দুই বছর বয়সে মারা গেছে, তবুও তাকে বড় ছেলে বলার কারণ হলো বর্তমানে যে ছেলেটি ওদের আছে তার চেয়ে আগের ছেলেটির জন্ম আগে। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে হত্যা কেন করা হয়েছিল আর কে একে হত্যা করলো এমন ছোট শিশুটিকে? তার তো কোনো দোষ করার কথা নয়, তাহলে তাকে হত্যার কারণ কি? তাই তো? তাহলে বলি পুরো বিষয়টা, পুরো গোড়া থেকেই শুরু করি। সেই ছেলেটি যখন মায়ের পেটে, তখন তার মায়ের পা বটি দিয়ে কেটে যায়। এরপর নিজেই ডাক্তারি ফলাতে গিয়ে নানা ধরনের ওষুধ সে গিলতে থাকে। যখন প্রসবের সময় হলো আর সেই বাচ্চাটির জন্ম হলো, তখন দেখা গেল বাচ্চাটির চোখ বন্ধ। সবাই ভাবলো যে ধীরে ধীরে হয়তো চোখ ফুটে যাবে, কিন্তু চোখ ফুটেছে ঠিকই, কিন্তু তার চোখের মণি নেই। মায়ের গহ্বরে থাকাকালীন যে অন্ধকারে পরিবেশে সে বাস করছিল, সেই অন্ধকার পরিবেশকে সাথে নিয়েই তার জন্ম হয়। রঙিন এই দুনিয়া তার কাছে একটি কালো যবনিকা ছাড়া আর কিছুই নয়। আবর্তন গতির ন্যায় আবর্তিত হতে লাগলো সময়, আর সেই সময়কে সাথে নিয়েই ধীরে ধীরে বাচ্চাটি বড় হতে লাগলো। বেরঙিন দুনিয়ায় সাক্ষী শুধুমাত্র পবনকে উপলব্ধি করা। এই শিশুটির নাম রাখা হলো অনিল। প্রথম এক বছর সবকিছু ঠিক চলছিল, কিন্তু এরপরে এই সন্তানকে নিয়ে শুরু হয় মস্তিষ্ক যন্ত্রণা। যখন শিশুটি খাবার খেতে শিখে যায়, ধীরে ধীরে কমিয়ে দেওয়া হয় তার খাবারের পরিমাণ। ক্ষুধার তাগিদে সে খাবার চাইলেও বিনিময়ে সে পেত আঘাত। শিশুটির অন্ধকার জীবনের সাথে আর একটি নতুন অধ্যায় যুক্ত হয়, সেটির নাম অভুক্তা। এইভাবে প্রায় আরও এক বছর চলে যায়। একদিন এই অনিলের প্রাণ বায়ু ছেড়ে চলে যায় শরীরকে।
এরপর যথারীতি শিয়াল কান্নায় ভেঙে পড়ে অনিলের মা। কিন্তু আসল ঘটনা এখান থেকেই শুরু। অনিলের মৃত্যুর কেটে গেছে প্রায় ছ মাস। রাত তখন আনুমানিক তিনটে। অনিলের মায়ের কানে এলো কে যেন তাকে মা মা করে ডাকছে। আর ডাকটা শুনে তার মনে হলো খুব কাছে থেকে কেউ ডাকছে। ঘুমের ঘোরে থাকা অনিলের মা আতঙ্কিত হয়ে ঘরে লাইটটা অন করতেই নিমেষের মধ্যে ডাকাটা হাওয়ায় মিলিয়ে গেল। সেই রাতে আতঙ্কে আর তার ঘুম আসেনি। দুই দিন পর ঠিক একই সময়ে আবার মা মা ডাক কানে আসে তার। মনে পড়ে গেল এই ডাক তার ছেলে অনিলের। কিন্তু সে তো মারা গেছে, তাহলে কে ডাকছে? তবে কি অনিলের আত্মা এখনো ছায়া হয়ে ঘুরছে? এরপরের দিনই অনিলের মা বাবা চলে যায় এক তান্ত্রিকের কাছে। সেখানে তাবিজ কবচ নিয়ে ঘরে ফেরে তারা। একদিনের ঘটনা, অনিলের মা গাছের ছাল ভাঙতে বাঁশ বাগানে গেছে। হঠাৎ তার মনে হলো কেউ যেন তার আঁচল ধরে টানছে। সে ভয়ে ভয়ে ঘুরে দেখে কিছু নেই। ঠিক সেই সময় হাওয়ায় ভেসে এলো মা মা ডাক। আতঙ্কিত অনিলের মা সেখানে অজ্ঞান হয়ে পড়ে। তারপর যখন তার জ্ঞান ফেরে তখন সে কোনো কথা বলতে পারছে না। এভাবে আরেকটা বছর কেটে যায়। একদিন অনিলের মা বাড়িতে একাই আছে। সময় দুপুর দুটো। তার মনে হতে লাগলো কুয়োর পাড়ে রাখা বালতিতে কে যেন স্নান করছে। এই সময় তার হঠাৎ মনে পড়ে গেল তার ছেলে অনিলের কথা। তার মনে পড়ে গেল সে অনিলকে কুয়োর পাড়ে জল তুলে রেখে দিত নিজেই স্নানের জন্য। সব স্মৃতি যেন ঝলক খেয়ে গেল তার চোখের সামনে। সেদিন রাতে তার প্রচুর জ্বর আসে। জ্বরের ঘোরে সে আবছাভাবে দেখতে পায় বন্ধ কপাটটি ধীরে ধীরে খুলে গেল। একটি শিশুর ছায়ামূর্তি ধীরে ধীরে ঘরে প্রবেশ করলো। অনিলের মায়ের এমন অবস্থা, সে কাউকে ডাকতেও পারছে না, আর সে প্রচুর ঘেমে যাচ্ছে। সে আবছাভাবে দেখতে পায় ছায়া মূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে তার কপালে হাত দিল। একটি বাচ্চার হাতের স্পর্শ সে স্পষ্ট বুঝতে পারল। আতঙ্কে তার মুখ দিয়ে একটি কথাও আসছে না। সে চোখ বুজে রইল। তার মনে হতে লাগলো কেউ যেন তার চোখ খোলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। ঠিক এই সময় অনিলের বাবা হাজির হলো। অনিলের মায়ের সাথে ঘটে যাওয়া যাবতীয় ঘটনা সেখানেই থেমে যায়। রহস্যজনকভাবে পরের দিন সকালে কোনো ওষুধ না খেয়ে অনিলের মা সুস্থ হয়ে ওঠে। এরপর একদিন এক সাধু বাবা তাদের বাড়িতে আসে। অনিলের মা সবকিছু তাকে জানালে। সাধু বাবা বলে ছেলেকে যেখানে কবর দেওয়া হয়েছিল সেখান থেকে তুলে তার অস্থি গঙ্গায় বিসর্জন দিতে। অনিলের কথা মতো কাজ করে অনিলের আত্মাকে চিরতরে নিস্তব্ধ করে তার বাবা মা। মরে গিয়েও বেচারি মায়ের ছোঁয়া থেকে বঞ্চিত রয়েই গেল। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।